আসসালামু আলাইকুম বন্ধুরা, TSLB পয়েন্টের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সম্ভবত ঈদ স্পেশাল ট্রিপের জমজমাট আয়োজনের সর্বশেষ দিন হতে যাচ্ছে আজকে। আজকে 12ই এপ্রিল এবং আমরা ইতিমধ্যেই কিন্তু লঞ্চের ঘাটের যে শিডিউল আপডেট সেটা অলরেডি দিয়ে ফেলেছি। তো এখন লঞ্চ ছেড়ে যাওয়ার যে ভিডিওটা সেটা যতটুকু সম্ভব করার চেষ্টা করব। ঝালকাঠি থেকে ছেড়ে আসা ভায়া লঞ্চ অলরেডি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে। তো দেখতে দেখতে কিন্তু বরিশালের অফিসিয়ালি 5টা লঞ্চের মধ্যে আজকে আওলাদ 10 ফার্স্ট ট্রিপ হিসেবে ঘাট ত্যাগ করতেছে। দেখতে পারতেছেন কিন্তু খুবই চমৎকারভাবে এবং চমৎকার একটা ভিউ নিয়ে কিন্তু ঘাট থেকে বেরিয়ে যাচ্ছে আওলাদ 10। ঢাকার উদ্দেশ্যে সর্বপ্রথম ঘাট ত্যাগ করলো। এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে 9টা বেজে কত 8 মিনিট। তো এই মুহূর্তে কিন্তু আওলাদ 10 ছেড়ে গেল সবার আগে। এরপরে কোন লঞ্চ ছাড়বে তার কোনো নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না। তো আমরা কুয়াকাটা 2 লঞ্চের সাথে ঢাকা যাব। তো লঞ্চটা এখনও কিন্তু সিঁড়ি একটা উঠায় নাই আর আলাদা পুরোপুরি খুলে ফেলে নাই, যার কারণে আমি এখনও ঘাটে বসে বসে ভিডিও করতেছি। তো কুয়াকাটা 2 ছাড়ার আগ পর্যন্ত যে কয়টা ভিডিও করতে পারি ততটুকু ঘাটে বসেই করে ফেলবো। বাকিটা যদি লঞ্চ ছাড়ার সময় হয় টুপ করে উঠে পড়বো লঞ্চে, তারপরে লঞ্চের উপর থেকে যা ভিডিও দেখাইতে পারি। দেখতে দেখতে কিন্তু আওলাদ 10 খুবই শান্তশিষ্টভাবে ব্যাক গিয়ার দিয়ে আস্তে করে ঘুরে কিন্তু বেরিয়ে গেল। দেখতে পাচ্ছেন শেষ মুহূর্তে আওলাদ 10-এর মাথা অল্প একটু দেখা যাচ্ছে। হ্যাঁ, আওলাদ 10 গেল, সবার আগে বেরিয়ে গেল। এরপরে কোন লঞ্চ ছাড়বে সেটা এখনও বলা যাচ্ছে না। আগে একটা সময় আপনারা জানেন, যারা অনেক আগে মানে পদ্মা সেতু উদ্বোধনের আগে বরিশালের লঞ্চে চলাফেরা করতেন তারা জানেন যে লঞ্চগুলো একটা সিরিয়ালে থাকতো ঘাটে এবং সিরিয়ালে ছেড়ে যেত। এখন ঘাট ত্যাগ করবে সুন্দরবন 16, তার মানে ওই মাথার থেকে আওলাদ 10 বেরিয়ে গেল আর 2 নম্বরে সুন্দরবন 16 এই মাথার থেকে বেরিয়ে যাচ্ছে। বেশ কিছু যাত্রী কিন্তু, আরে বাপরে, হ্যাঁ এইরকম জায়গা থেকে কিন্তু রিস্ক নিয়ে যাওয়া আসা করা ঠিক না। যখন তখন লঞ্চে বাড়ি লেগে যেতে পারে এবং আপনি গুরুতর আহত হতে পারেন। এই যে এই লোকটা দ্রুত আসছে, কপাল ভালো। তো অনেক লোকরাই কিন্তু নামতে পারে নাই, তাদের জন্য একটু আস্তে আস্তে ব্যাক গিয়ারে যাচ্ছে সুন্দরবন 16। তো এই লোকগুলো, এই যে আরও একটা লোক বাকি আছে, এবার সোজা ব্যাক গিয়ারে চলে যাবে সুন্দরবন 16। আর ওই দিক থেকে তো আওলাদ 10 চলে গেল। এখন ঘাটে থেকে গেল কীর্তনখোলা 10, পারাবত 12 এবং কুয়াকাটা 2।
দেখা যাক কে আগে ঘাট ত্যাগ করে এই তিনটা লঞ্চের মধ্যে। তো ফাঁকে বলে ফেলি, যারা যারা ভিডিওটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের প্রতি। তবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কিছুই করেন নাই এখনও ভাই, এই সব ক্ষেত্রে কিপটামি করেন না। এই লাইক আর সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না, নিরাপত্তা দিতে পারি আমি, ঠিক আছে? যদি কেউ কিছু বলে তাহলে আমারে বলবেন কমেন্টে যে লাইক করছিলাম অথবা সাবস্ক্রাইব করছিলাম, আমার এইটা এইটা কইছে। তো যাই হোক, লাইক করেন আর সাবস্ক্রাইব না করা থাকলে সেটাও করে ফেলেন এবং কমেন্টে জানিয়ে দেন ভিডিওগুলো কেমন লাগতেছে এবং কেমন ভিডিও আপনারা দেখতে চান সে মতামতটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক দূরে কিন্তু চলে গেছে পারাবত, দূরু কি কই, আওলাদ 10 কিন্তু অনেক দূরে চলে গেছে। আর এখনও ঘাটে রয়ে গেল এই তিনটা লঞ্চ, কখন ছাড়বে একটু বোরিং লাগতেছে। এইমাত্র কুয়াকাটা 2-এর উপর থেকে জিজ্ঞেস করলো, এ দাদো মোরা কি ছাড়তে আরি? আর নিচের থেকে আমাদের লঞ্চের যে ওরে কি বলে, কেরানি বলে, মানে সুপারভাইজার সাহেব, উনি বললেন হ্যাঁ রুকো রুকো, থোড়া ওয়াক দো, হাম ভি ছাড়েঙ্গে। তো দেখতে দেখতে কিন্তু পারাবত 12, কি যে একটা লাগে এখন পারাবতের লঞ্চগুলারে, বিশেষ করে পারাবত 12 আর 18 রে যে একটা লাইটিং দিছে, একদম কুসুম কালার, অসাধারণ কিন্তু দেখতে। মানে আগে এক সময় দেখতাম যে সুন্দরবন গ্রুপের লঞ্চগুলাই খালি লাইটিংয়ে ভালো লাগে, মানে বিশেষ করে ওরা, কিন্তু এখন দেখতে কিন্তু পারাবতের লঞ্চগুলোকেই বেশি ভালো লাগে লাইটিংয়ে। দেখতে পাচ্ছেন নিজে যেমন লাইটে আলোকিত হয়ে রয়েছে, পাশের লঞ্চগুলোর উপর আলোকিত বানায় দিছে বলতে গেলে। অসাধারণ কিন্তু দেখতে। পারাবত 12 কিন্তু একদম নিরিবিলি সুন্দর শান্তশিষ্টভাবে ঘাট থেকে বেরিয়ে গেল। ধন্যবাদ তোমাকে পারাবত 12। আসলে পারাবত সিরিজের 11, 18 একটারও আমার ভালো লাগে না, এই পারাবত 12রই আমার ভালো লাগে, কি লিখে জানি না। ভালো লাগার একটা অন্যরকম নাম হলো আমার কাছে পারাবত 12। খুবই ভালো লাগে লঞ্চটারে। আহা, বারবার জুম করতে গিয়ে এই যে সাইডের ইসে ফোকাস পড়তেছে, লঞ্চের উপর থেকে ফোকাস যাইতেছে সইরা, দূরে দেখা যাইতেছে কিন্তু সুন্দরবন 16, এটা সুন্দরবন 16 অনেক দূরে কিন্তু, মানে ওই যে সামনের ওইটার কি কয়, বেলতলা মোড় কয়, যাই হোক যেই মোড়ই হোক আপনারা বলবেন কমেন্টে কোন মোড় কয় ওইটারে। ওই মোড় ঘুরতেছে আর পারাবত 12 এখন ব্যাগার দিচ্ছে। মানে আজকে অনেক ডিস্টেন্স রেখে রেখে কিন্তু লঞ্চ ব্যাগার দিতেছে। অন্যান্য সময় দেখা যায় একের পর এক ব্যাগার দিয়ে দেয়, কিন্তু আজকে অনেক দেরি করতেছে। দেখা যাক এরপরে কোন লঞ্চ দেয়। যদি কুয়াকাটা 2 দেয় তবেও ভালো, আর কীর্তনখোলা 10 দিলেও খারাপ হয় না। হ্যাঁ, সম্ভবত কুয়াকাটা 2 ব্যাগার দিয়ে ফেলবে, কারণ কীর্তনখোলা 10 এখনও ইঞ্জিন স্টার্ট করে নাই, আর কুয়াকাটা 2 অলরেডি সিঁড়িও উঠে ফেলছে এবং আলাদা খুলে ফেলছে। আমি এই জন্য লঞ্চে উঠে পড়ছি। অবশ্য কীর্তনখোলা 10 আগে ব্যাগার দিলেও যা, না দিলেও তা, তার চেয়ে ওই লাস্টে ব্যাগার দেওয়াই ভালো। আগে ব্যাগার দিলেও ওর মধ্যে এমন কোনো অবঘাত নাই যে অন্য কোনো লঞ্চে ওভারটেক করবে, যার কারণে আগে ঘাট ত্যাগ করলে দেখা যায় খালি ওটি খায়, তার চাইতে বরং শেষে ছাড়াই ভালো, ওটিও খাইবা না, নিরিবিলি ঢাকা যাইবা। আমার মতে এটাই ভালো হয়। একবার মনে চাইছিল আগে কীর্তনখোলা 10 ছাড়লে ওরেও একটা ওটি দিতে পারো <laughs> কুয়াকাটা 2। তবে যেহেতু পরে ছাড়তেছে, সামনে তিনটা লঞ্চ ছাইড়ে গেছে, তো দেখা যাক কুয়াকাটা 2 কোনো খেলাধুলা দেখায় কিনা। এই যে কি জানি ওনার, মানে সাব্বির ভাই, রোলিং উইথ সাব্বির চ্যানেল ওনার, তো উনিও চমৎকারভাবেই বরিশালের লঞ্চের ভিডিওগুলো আমাদের সামনে তুলে ধরেন। তো দেখতে দেখতে আমাদের কুয়াকাটা 2 কিন্তু ব্যাক গিয়ার দিয়ে ফেলেছে। তো কীর্তনখোলা 10 এ যাত্রায় বেঁচে গেল কুয়াকাটা 2-এর ওটি থেকে। আর রাত্রে যদি কুয়াকাটা 2 কোনো খেলাধুলা দেখায় তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব সেগুলো। আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আশা করি। এবং আবারও বলি, ভিডিও যারা যারা দেখতেছেন কিন্তু এখনও লাইক করেন নাই ভাই, এইবার কিন্তু আপনাদের জম কিপটা কমু ভাই, কিপটা হয়ে লাইক করেন, সাবস্ক্রাইবও না করা থাকলে সেটাও করে ফেলেন। আর কমেন্টে জানায় দেন আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে, আর আমরা কীরকম ভিডিও বানালে আপনারা খুশি সেটাও আমাদের কমেন্ট সেকশনে একটু জানিয়ে দিলে আমরা ওইরকমভাবে ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখতে দেখতে কিন্তু কুয়াকাটা 2ও অনেকটা ঘাট থেকে দূরে সরে গিয়েছে, আর সর্বশেষ ঘাটে রয়ে গেছে কিন্তু কীর্তনখোলা 10। তো আজকের যদি সিরিয়ালটা একবার বলি তাহলে সর্বপ্রথম ছেড়ে গেছে আওলাদ 10, তারপরে সুন্দরবন 16, তারপরে পারাবত 12, তারপরে কুয়াকাটা 2 এবং সর্বশেষ ঘাটে আছে কীর্তনখোলা 10। সে কখন ছাড়বে সেটা সেই জানে। অলরেডি আমাদের কুয়াকাটা 2 ছেড়ে দিয়েছে। তো ভিডিওটা দীর্ঘ করতে চাই না, অনেক বড় হয়ে গিয়েছে ভিডিও, এখানেই শেষ করতে চাই। আপনারা সকলে দোয়া করবেন আমাদের জন্য, যাত্রা যাতে শুভ হয়। আর আগামীকাল থেকেই হয়তো ঈদ স্পেশাল ট্রিপ বন্ধ হয়ে রোটেশন পদ্ধতি অনুযায়ী দুটি করে লঞ্চ চলাচল শুরু করবে। আজকে রাত্রেই দেখব, যদি ঢাকার থেকে দুটি লঞ্চই বরিশালের দিকে আসে তাহলে তো শিওর। ঈদ স্পেশাল ট্রিপের জন্য কুয়াকাটা 2 তেমন একটা রং টং করায় নাই। অন্যান্য লঞ্চ তো দেখা যায় একটু রং টং করে ডেকোরেশন চেঞ্জ করে, কুয়াকাটা 2 তেমন কোনো সাজসজ্জা নেয় নাই। তো যাই হোক, ভিডিওটা দীর্ঘ করব না। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূরে চলে গিয়েছে কিন্তু পারাবত 12 এটা না সুন্দরবন 10, হ্যাঁ এটাও পারাবত 12ই, অনেক দূরে চলে গিয়েছে। তো ভিডিও শেষ করছি, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।